সকাল সকাল দিদির রিপোর্ট, না রিপোর্ট নয়, রক্ত নেবে। Hello guys, good morning, welcome back in Jolsanchi. যে অনেক সকাল সকাল উঠে পড়েছি, এত পা যন্ত্রণা করছিল না, মনে হচ্ছিল কি করব না করব। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বসে বসে বৃষ্টি দেখছি।
पे क्लिक कर लेना होगा। एंड यहाँ मैं आपसे एक चीज जानना चाहता हूँ कि आपने कौन सा
সকাল সকাল বসে পড়েছি, বল।
অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে।
হ্যাঁ, আমরা আসলে কিছুই তো জানি না, তাই ইউটিউবে ভিডিও বার করা হয়েছে, সেটা দেখে দেখে হ্যাঁ করে
দেখে দেখে আমরা অ্যাকাউন্ট খুলবো। চলো।
यहाँ पर आपको एक दो सेकंड का वेट।
ভিজতে ভিজতে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি?
মানে আর কতদিন এভাবে চলবে? আইফোনের চার্জারটা নেই, কিছু করতে পারছি না। আর বাই the way অ্যাকাউন্টটাও আমরা খুলতে এখনো পর্যন্ত পারিনি।
সকাল থেকে প্রচুর চেষ্টা হয়ে গেল আইফোনটাকে নিয়ে, এদিক ওদিক সেদিক করা হলো। লাস্টে দিদি বলল যে দেখ ওখানে সিম নেই, কিচ্ছু নেই, সেই কারণে নাকি হচ্ছে না। আপাতত আগে চার্জারটা কিনে আনি, তারপরের কথা পরে হবে। ইতিমধ্যে বাকিটা পরে বলবো। ফোন আসতে না আসতেই ফোন খারাপ, ওই ফোন না বলছি বলছি। বাইরে তো বৃষ্টি একটু কমেছিল, ভাগ্যে সেটা কাল হয়নি,
কাল হলে অসুবিধা ছিল না, তুই পৌঁছে যাওয়ার পর তুমুল বৃষ্টি হয়েছে প্রচুর।
হয়েছে এদিকে না বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমরা যখন বেরোলাম না খুব ভালোই বৃষ্টি পড়ছিল, এখন তবু একটু বৃষ্টিটা কমেছে। আর দিদি আমরা আজকে কত কাজ নিয়ে যাচ্ছি।
আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে। কি হয়েছে? ভেবেছি ঝমঝমে বৃষ্টি শুরু হয়েছে। এখানে বলে দিই আমরা পেয়ে গেছি, বাকিটা বাড়ি গিয়ে বলবো। আপাতত গাছ কিনবো, চ।
মোটামুটি দুটো একটা দোকান ঘুরে পেয়েছি।
এখন তো পুরোপুরি বৃষ্টিটা থেমেছে, আর আমরা বজবজের ভিতরে ঢুকবো। এখান থেকে আমরা কিনেছি।
এখানে এবার এই যে নয়।
নতুন ফোনটা বাইরে এনেছি, নিয়ে একটু আধটু ভিডিও করেছি, করার পর আবার রেখে দিচ্ছি, কারণ এতে তো চার্জ নেই। চার্জারটা সবে আনলাম, এবার চার্জে দিই, তারপরে এর পিছনে প্রচুর খাটতে হবে, কিচ্ছু আমরা পারছি না করতে। শুনছিলাম দুর্গাপুজো খুব তাড়াতাড়ি নাকি এবারে?
হুম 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 কতই সেপ্টেম্বর জানো, সেপ্টেম্বরের শেষের দিকে
হ্যাঁ, দুর্গাপুজোর ওই ব্যানার দিয়ে দিয়েছে। বাহ, পুজো চলে এলো।
একদিন মিহিদানা খেতে হবে, দেখে মনে পড়ছে মিহিদানা খাবো। এটা হচ্ছে আমার ওয়ান প্লাসের চার্জার, ইয়া বড়, আর তার পাশেই আসছে এই যে, এটা তুলে দিতে বলেছে, তুলে দিচ্ছি কাগজটা।
হ্যাঁ তুলে দে।
এই বেরিয়ে পড়লো। এতে কেন অ্যাপেল মারা নেই? এতেও তো অ্যাপেল মারা থাকতে হবে। আমরা তো আজকে কিনে এনেছি স্পেশাল অতিথিকে, সে আপাতত যাবে জায়গায়। চলো, তুমি তোমার নতুন বাড়িতে চলে এসেছো, চলে যাও। এই তো এখানে দেখা যাচ্ছে না, ওকে একটু সময় দিতে হবে। ওই যে ওই যে ওই যে ওই যে টুটটুটি।
আজকে তো অনেক কিছু রান্না হয়েছে। মাছটা আজকে মাকে নিতে বারণই করেছিলাম, রোজ খেয়ে খেয়ে না ভালো লাগছে না। উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, পটল কুমড়ো সয়াবিন দিয়ে একটা তরকারি, ডাল আর
আর বলতো দেখি শাকটা কি শাক?
সজনে শাক, আর ডিম সেদ্ধ আছে, সেটা এখন ছাড়ানো চলছে।
হ্যাঁ,
পার্সেল। হুম, এটা পেঁয়াজ।
রাঙালুর পরোটা, তার সাথে সস। আমরা তো আলুর পরোটা আর খাচ্ছি না, এখন রাঙালুর পরোটা খাচ্ছি। Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কি থামবে না আর? সারাদিন কি বৃষ্টি হয়ে যাবে? সারাদিন বলবো না, সারা বছর কি বৃষ্টিই হয়ে যাবে নাকি? আকাশ যেন ভেঙে পড়েছে। মা তো সকাল সকাল রেশনে চলে গেছে, সকাল সকাল বলবো না, ওই দশটা নাগাদ করে চলে গেছে। মা আমাকে বললো যে যাস না, তোকে যেতে হবে না, আমি নিয়ে চলে আসবো। এবার আমি এখন বাড়িতে কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবছি চাবি বার করে দিয়েছি, সাইকেলটা নিয়ে যাই মায়ের কাছে। মায়ের যতদূর সম্ভব আজকে একটা দিন দেবে বলে না, পুরো প্রচণ্ড ভিড় হয়েছে, নাহলে এতক্ষণে মায়ের চলে আসার কথা। যাই গিয়ে আমি নিয়ে আসি। ফুটেছে? ও পিঁমড়েরাও ভর্তি।
আজকে কেন জানি না ভীষণ রুটি আলু ভাজা খাওয়ার ইচ্ছে যাচ্ছিল, মা বানিয়ে দিয়েছে।
মা তো এখনো লাইনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি প্রচুর ভিড় হয়েছে আসলে। চলো ভিতর দিকটা যাই, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর মা আটা নিয়ে আসছে। কালকে তো আর এসে তেমন ভিডিও করা হয়নি, আজকে তাই ভিডিওটা ঠিকঠাক মতো করতে হবে। মানে ওইখান দিয়ে ফিরে আসার পর থেকে না শুয়ে পড়ার পর থেকে কীরকম একটা লাগছিল, তার কারণে আর ভিডিও ঠিকঠাক মতো হলো না। রাতে খেয়ে দিয়ে তাড়াতাড়ি, আমি কালকে খুব তাড়াতাড়ি শুয়েও পড়েছি। আর আমাদের বাড়িতে তো একজন এসেছে, তাকে তো ভালো করে দেখানো হয়নি। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোকে দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে না, কোথায় গেল? এই যে কাল রাতে তো এই পার্সেলটা রিসিভ করা হয়েছে, আমি এবার দেখাই এর মধ্যে কি কি আছে তোমাদের একটু। আমার জিনিসগুলো এত পছন্দ হয়েছে, মানে কি বলবো, আমার খুব পছন্দ হয়েছে, খুব। আচ্ছা এখানে ভালো করে দেখা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। সেম আমার কাছে আমাকে দুখানা দিয়েছে, কি সুন্দর। আমি একবার পরে দেখাই, কি সুন্দর দেখতে লাগছে না? সেম আমাকে আরেকটাও দিয়েছে। আচ্ছা এখানে আছে, এক মিনিট, একদম ছোট্ট ছোট্ট কিউট ইয়াররিং, পুরো আমার জামার সাথে ম্যাচিং। আসলে আমি অনেক দূরে রেখে ফেলেছি ফোনটাকে, বোঝা যাচ্ছে। আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর লাস্ট আমার এটা এত পছন্দ হয়েছে, উফ, মানতে হবে কাজগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা চাবির রিং, আমার অসম্ভব পছন্দ হয়েছে, অসম্ভব। আমি না এখানে ওর পেজটা মেনশন করে দিলাম। আর জিনিসগুলো সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। আর আমি দামটা প্রথমেই না আমার মনে হয়েছিল যে কীরকম কি দাম এইগুলো, এইসব জিনিসের আমি তো জানি না, বাট দামটা যখন শুনলাম তখন মনে হলো বাহ, এত সস্তা, মাত্র উনপঞ্চাশ টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে ওর সমস্ত কিছু। তো তোমরা একবার ওর, এটা হচ্ছে ওর ইনস্টাগ্রাম আইডি, তোমরা একবার অন্তত চেক করে দেখতে পারো। আজকে তো পুরো রেকর্ড ব্রেক হয়ে গেছে, ঘড়িতে বারোটা বাজে, আমরা স্নান করে নিয়েছি। দিদি তো আরও আগে স্নান করে নিয়েছে, আমি তারপর করে নিয়েছি। আর দিদি এখন ভিতরে এডিট করছে যে জিনিসটা, সেই জিনিসটা তো তোমাদের ভালো করে দেখানোই হয়নি, তারাও দেখাচ্ছি। যেদিন আমার এক্সাম ছিল সেই দিনও এটা বানিয়েছে, তোমাদের ভালো করে দেখিয়েছে কি না কি জানি, আজকে আমি আবার দেখিয়ে দিলাম। আর এটা শর্টসে চলে আসবে আজকেই। কি কিউট। এখন আমি পড়তে বসেছি, টাইম এখন মনে হয় পৌনে একটার মতো বাজে। আমি বললাম আমি একটু পড়ে নিই, আমার তো কিছু পড়া হয়নি, আজকে মঙ্গলবার হতে যায়, কি হবে কি জানি, দুটো পরীক্ষা এখনও বাকি আছে সেই কারণে। ও হ্যাঁ, আবার এই তোকে কোয়েশ্চেনটা দেখানো হয়নি। আগের দিন সেকেন্ড পেপার যেটা পরীক্ষা দিয়েছি সেটার কোয়েশ্চেন দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিই। খুব বিচ্ছিরি পড়েছিল, উঠকে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, এ বাবা কি অবস্থা। এটা গুঁজে দিই ডালটা। আজকে খেতে বসে পড়েছি, আজকে একদম সারা সাপটা খাবার হয়েছে, কিছুই হয়নি। আমি ওই ডিমটা ভাজতে গিয়ে এরকম বিচ্ছিরি হয়ে গেছে, সেটা তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে। এখানে দু রকম ডাল হয়েছে, কারণ দিদির টকের ডালটা খাবে না, আমাদের জন্য টকের ডাল, ওর জন্য প্লেন ডাল আর এমনি স্যালাড, আর কিছু নেই। এখন সাড়ে তিনটের মতো বাজে, আমরা খেয়ে উঠেছি তখন মনে হয় একটা দেড়টা হবে। আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে কাকা কাঁঠাল, আমাদের পাশে যে কাঁঠাল গাছ, মানে এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, এই কাঁঠাল গাছের কাঁঠাল খাজা খাজা, আমার এখনই একটা খাওয়ার ইচ্ছা যাচ্ছে। বলেছিলে খাজা কাঁঠাল খেতে ভালোবাসো, সে এসে চলে আসতে পারো। আমাদের বাড়িতে আজকে খাজা কাঁঠাল আছে, একদম খাজা কাঁঠাল। হুম, তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম। আসলে আজকে হঠাৎ করে স্যার বলেছে যে একটা ড্রেস দিয়ে আসতে হবে, আমি নিয়ে নিয়েছি। আপাতত আমি ওরিয়েন্ট যাচ্ছি, হ্যাঁ ওরিয়েন্ট যাব। ফেরার সময় বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। ব্যাপারটা আমি প্ল্যান করেছিলাম যে আসার সময় একবার বন্ধুকে ফোন করব, তাহলে ওর সাথে একসাথে চলে আসবো। আর কালচকেতে হয়েও গেছে। বাড়ি ঢুকলাম। একবার নদীর ধার ঘুরতে এসেছিলাম, মানে এক চক্কর মেরেই বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে ট্রেন বেরোচ্ছে।
বলো বন্ধু, কদিন বাকি?
আর হিসাব নেই,
আর হিসাব নেই, এটাই হচ্ছে সত্যি কথা। কিন্তু খুব তাড়াতাড়ি পুজো। নদীর ধার থেকে ফিরেই খেলতে বসে গেছি। আজকে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নেওয়ার পর খেলতে বসেছি। একদান খেলা হয়ে গেছে, দিদি কোট করেছে, বাদ বাকিরা সবাই প্রচুর প্রচুর খেয়ে ফেলেছে।
কুমড়োর তরকারি আর রুটির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।